Hi guys, welcome to another episode of Ultimate Bucket List, and on today's show, I show you around the most beautiful mosque on the planet. Mosque. This is the most beautiful mosque on the planet and was completed in two thousand seven at a cost of over half a billion dollars. It was launched by the late president of the United Arab Emirates, Sheikh Zayed bin Sultan Al Nahyan, who is actually now buried in the courtyard. The architect
করা হয়েছে আরব আমিরাতের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, দীর্ঘদিনের রাষ্ট্রপ্রধান মরহুম শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামানুসারে। প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট হিসেবে তিনিই সংযুক্ত আরব আমিরাতের নেতৃত্ব দেন। আবুধাবির বিপুল তেলের রাজস্ব কাজে লাগিয়ে দেশটির আধুনিকায়ন এবং সেখানে বিশ্বমানের সব স্থাপত্য নির্মিত হয় তাঁর আমলেই। এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু নির্মাণ কাজ শেষ হওয়ার তিন বছর আগে দু হাজার চার সালে শেখ জায়েদ ইন্তেকাল করেন। এই মসজিদ প্রাঙ্গণের উত্তর দিকেই রয়েছে শেখ জায়েদের সমাধি। সেখানে প্রতিনিয়ত কোরআন তিলাওয়াত চলতে থাকে। উইকিপিডিয়ার মতে আরব আমিরাতের সর্ববৃহৎ এই মসজিদ বড় ও অনিন্দ্য সুন্দর বিবেচনায় পৃথিবীর অষ্টম স্থান অধিকার করেছে। আটত্রিশটি ঠিকাদারি কোম্পানির তিন হাজার দক্ষ কর্মী নির্মাণ করেন এই মসজিদ। শেখ জায়েদ মসজিদের নকশায় পাকিস্তান, ভারত ও মরক্কোর প্রভাব বিদ্যমান। এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে পাঁচশো পাঁচচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। সাড়া জাগানো এই মসজিদ এখন বিশ্বের পর্যটকদের কাছেও অন্যতম জনপ্রিয় একটি ট্যুরিজম সেন্টার। মার্বেল পাথর, সোনা, স্ফটিক ও মৃৎশিল্পের মতো বিভিন্ন মূল্যবান উপকরণ ব্যবহার করে আরবের দুইশো বছরের ইতিহাস, ঐতিহ্য ও শিল্প চর্চার নমুনা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ বান্দি আল তামামি, সিরিয়ার ফারুক হাদ্দাদ এবং জর্দানের মোহাম্মদ আলামের ক্যালিওগ্রাফি ও নকশা চোখে পড়ে মসজিদের সর্বত্র। মসজিদটিতে আছে ছোট বড় বিরাশিটি গম্বুজ, যা নির্বাফি ও নকশা চোখে পড়ে মসজিদের সর্বত্র। মসজিদটিতে আছে ছোট বড় বিরাশিটি গম্বুজ, যা নির্মাণ করা হয়েছে শ্বেত মার্বেল দিয়ে। মসজিদের বৃহত্তম গম্বুজের উচ্চতা দুইশত উনআশি ফুট। এই মসজিদটিকে দুই হাজার সাত সালের রমজান মাসে আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করে দেয়া হয়। শুক্রবার ছাড়া সপ্তাহের সব দিন পরিদর্শনের জন্য মসজিদটি মুসলিম, অমুসলিম, নারী, পুরুষ সকলের জন্যই উন্মুক্ত থাকে।
সাথে সাথে এটুকু।
الله أكبر.
الله أكبر الله أكبر.
محمد نبينا بنور هدينا من مكة حبيبي محمد نبي.
It's beautiful. I love this color.
Sheikh Zayed Mosque in Abu Dhabi is the third largest mosque in the world. It took eleven years to build this mosque and the cost is two billion dirhams. The mosque is large enough to accommodate over forty-one thousand worshippers.
أشهد أن لا إله إلا الله. أشهد أن يا نبي حبيبي يا محمد يا نبي حبيبي يا محمد.
محمد نبينا بنور هدينا من مكة. والحمد لله لا إله إلا الله الله سبحان الله والحمد لله لا إله إلا الله الله سبحان الله والحمد لله لا إله إلا الله الله محمد نبينا.